এই যে মুরব্বী ষাট ঊর্ধ্ব, ষাট ঊর্ধ্ব তো, সে হিট করেছে মাছ। হ্যাঁ, এই কোনার কর্নারে চলে আসেন, কর্নারে চলে আসেন, চলে আসেন, চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, বড় রুই, বড় রুই, বড় রুই কিন্তু বেশি টাইট দেন না, না সুতা ভালো আছে। প্রয়োজন আরও একটু চলে আসেন।
এই যে পাউডার। বসে পড়ো আপনি।
বড় রুই, রুই, রুই কিন্তু বড়। হ্যাঁ,
একদম কোলে দিচ্ছি না।
আগে না, আগে না, আগে না, আগো আগো, তুমি একটু আগো, তুমি একটু আগো, তুমি একটু আগো।
এই আমার নাতিরে ভিডিও কর।
সাগর হয়ে বসে হয়েছে, বাল ক্যাচিং দেওয়া শেষে।
এই একটু যারা বোঝে তাদের কাছে দেন।
দাঁড়াও কাকা, মাছ মাছ পালে আনলে দেওয়া যাবে।
এবার হয়ে যাবে, নেন।
আর তুমি একটু বসে পড়ো না, তুই বসে পড়ো তো ওই জায়গাটা আমি তোমার মুইদারে আনিয়ে দিচ্ছি। না লোক সব সামনে যে আদি রয়েছে। এইবার আগে না, আগে চাপ দেওয়া যাচ্ছে না সুতো। ওগুলো সরে দেন, আমার দাঁত সরে দেন। মাছের চান্স এটা দিয়ে গেল, বুদা ক্যাচিং করতে আছে।
না না, আস্তে আস্তে তুমি প্রেশার নিয়ে না, আস্তে আস্তে গুছাও, সমস্যা নেই, অত টেনশন করা লাগবে না, অত প্রেশার নেওয়া লাগবে না, আস্তে আস্তেই কর। এবার দিবা কোলে,
এবার হবে আশা করি।
তো না মাছ তো পানিতে
আর একটু গুছাও নাতি সুতো।
কি বলো, মাছ সুতো গুছাই বলো, সুতো গুছাই তুমি এনে আসো।
আরে
আরে সুতো গুছাও তুমি, সমস্যা নেই, তোমার মাছ ভালোই ফুটেছে, ও অত টেনশন নেই।
মাছ হবে না তো, তুমি এদিকে আমার কাছে, আমার কাছে
না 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 না, মুরব্বীরাতে থাক।
সুতো গুছাই বলো, আরো সুতো গুছাও।
মাছ ভাসে ওইভাবে গুছায় সামনে চলে আসে।
জসিম ওই পাকনাটারে উঠোস কিন্তু, বুঝলি?
আচ্ছা বসে বলো, আসো বসো। আসবে না, আসবে আসবে আসবে, তুমি একটু সরে দাঁড়াও, দেয় না।
আবার হিট একই সিটে।
এবার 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 এবার।
ও
আরে মেসি এই জায়গায় ইয়ে যাচ্ছে।
বললাম না বড় রুই মাছ।
এই তুমি সব একটা বসেন না,
এটা সরাও, এটা ধরে।
হ্যাঁ, বড় রুই মাছ বললাম না।
সব চার আঙুল আগে দিলি মাছটা।